আর এখন দেখো টেবিল পাখা একদম মুখের সামনে চালিয়ে শুয়ে আছে। আর এপাশ দিয়ে দারুণ আলো আসছে, মানে এই যে রাফ ফিনিশগুলো থাকে এগুলোই ভালো মতো ক্লিন করে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে একেবারে বেরিয়ে যাচ্ছি কারখানায় যাওয়ার জন্য সকাল সকাল। এই যে খাবারও নিয়ে নিয়েছি আর যাবও নিয়ে নিয়েছি, কারণ কারখানায় চারটে ঠাকুর আছে, সেগুলো আবার রং ঠং করতে হবে, এর জন্য যাব নিয়ে নিয়েছি। তো চলো কারখানায় যাই, আর গিয়ে আজকে রং ঠং একটু করতে হবে, তো কি কি করতে হবে সব দেখাবো তোমাদের। তো বাবার কাছে তো চলে আসলাম, আর দেখো এই ঠাকুরগুলো সব খড়িও দিয়ে দিয়েছি। এই যে এগুলোতে সব রং করা বাকি ছিল, কারণ এগুলো যাবে পরশু দিন, তো এই জন্য এগুলো খড়ি দিয়ে দিলাম। আর এখন বাড়ি যাব, কারণ অনেকক্ষণ ধরেই হয়েছে এসছি। আর বাবা দেখছি এখন এরকম মুখ মাজছে, এই যে এই মুখগুলো সমস্ত ডাইস থেকে তুলে নেয়, আর তুলে নিয়ে এই যে রাফ ফিনিশগুলো থাকে এগুলোই ভালো মতো ক্লিন করে। তো সেগুলো এখন বাবা করছে, আর আমি তো এগুলো রং করে ফেললাম। এই যেগুলো সব রং করে মানে খড়ি দিয়ে দিয়েছি, খড়ি মাটি সাদা কালারটা মানে প্রাইমার কালারটা এখন যেটা আছে এখন হচ্ছে মানে কালার করা হবে। তো সেগুলো আস্তে আস্তে করব, দেখি আজকে হয়তো করবে বা কালকে করবে।
তো দেখলাম তো দারুণ মেঘ করেছে, হাওয়াও দিচ্ছিল ভালো, আকাশের মানে অবস্থা খুবই খারাপ ছিল।
চলো এখন বাড়ি যাই, গরম লাগছে বড্ড। তো স্নান টান করে একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এখানে হালকা হালকা এখন মেঘ আছে, কিন্তু এত সুন্দর ভিউ এখন দেখো কি সুন্দর সূর্যটা উঠছে, মানে বৃষ্টি বৃষ্টি আর হবে না, মেঘ ফেক সব চলে গেছে, দারুণ লাগছে কিন্তু দেখতে।
আর এখন একটু শুয়েছি আর সামনে টেবিল পাখা চালিয়ে, মানে পুরো মুখের সামনে, কারণ এত গরম পড়েছে আজকে। আর মেঝেতেও শুয়েছি, এর জন্য ওপরে শুইনি বিছানাতে। তো ঘুমাবো কিনা জানি না। সামনে টেবিল পাখা চলছে আর এখানে তো হাওয়া খাচ্ছি, দারুণ লাগছে। এবার
বিকেলবেলায় ঘুমাইনি, আর বেশ মানে ঘরে বসেছিলাম, ঘরে বসে বসে ফোন ঘাঁটছিলাম, হুট করে দেখি দারুণ হাওয়া দিচ্ছে। দেখো মানে জানি না বৃষ্টি হবে কি না আজকে, কিন্তু খুব সুন্দর, মানে পুরো আকাশ মেঘ করে এসছে, আজকেও হয়তো বৃষ্টি হবে। আমার এই গাছগুলোতে একদমই জল দেওয়া হয়নি, কেমন পুরো শুকিয়ে গেছে দেখো, একদমই শুকিয়ে কাঠ। এর জন্য আজকে আর জল দিলাম না, বৃষ্টি যদি আসে তাহলে তার জল দিতেই লাগবে না। দেখা যাক বৃষ্টি আসবে কিনা। দারুণ তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। দারুণ কিন্তু আকাশটা দারুণ ছিল, পুরো মেঘ আর দারুণ হাওয়া দিচ্ছিল, কিন্তু এখন এত সুন্দর রোদ উঠেছে ওখানটাতে, মানে দেখো কি সুন্দর সূর্যটা উঠেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এপাশ দিয়ে দারুণ আলো আসছে, মানে তাকানো যাচ্ছে না, বিকেলবেলাতে তাকানো যাচ্ছে না, দারুণ লাগছে দেখতে। তো এখন একেবারে রেডি হয়ে গেছি, এই যে ব্যাগও নিয়ে নিয়েছি, কারণ আজকে পড়া আছে। আজকের ওয়েদারটা তো একদমই খারাপ ছিল, কিন্তু লাস্টের দিক দিয়ে এত সুন্দর সূর্যটা উঠলো, মানে পুরো পরিষ্কার হয়ে গেছে আকাশ। কিন্তু তাও ব্যাগে ছাতা নিয়ে নিয়েছি, কারণ সেই দিনের মতো যেন অবস্থা না হয়, মানে সেদিন যা ভিজেছি। তো চলো বেরিয়ে যাই একেবারে পড়তে। তো আমার একটা বন্ধু আসবে, তো ও আসলে আমি আর ও একসাথে বেরোবো। তো এখন যাচ্ছে যে ফুচকা খেতে, একটু ফুচকা খেতে ইচ্ছা করলো, তো চলো পড়া থেকে তো চলে এসেছি বাড়িতে, এখন ফুচকা খেতে যাচ্ছি।
তো বন্ধুরা একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বড্ড বেশি টায়ার্ড লাগছে, কারণ দুপুরবেলা যেহেতু ঘুমাইনি, মানে বিকেলবেলা পড়া থাকলে আমার দুপুরে ঘুম হয় না, কিন্তু তাও একটু শুতে পারি, কিন্তু আজকে একদমই ঘুমাইনি। আর মানে খেতেও ইচ্ছা করছিল না, তার মধ্যে ফুচকা খেয়েছি আর পেট পুরো ভার হয়ে গেছে, এর জন্য রাত্রে খাইও নি। মা এই কটা ভাত শুধু খাইয়ে দিল, আমি মানে আলাদা করে খাইনি। মাকে বললাম মা তুমি খেতে খেতে আমাকে কটা খাইয়ে দাও, ততটাই আমি খাবো, তার বেশি খেলাম না। আর মা যতটুকু খাইয়ে দিল ততটুকুই খেলাম। তো এখন সোজা শুতে যাবো, কারণ একদমই টায়ার্ড, ভালো লাগছে না, শরীরটা একদম ভালো লাগছে না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বাই।